হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো, সকালে উঠে একদম সকাল সকাল জলখাবারের জোগাড় করতে শুরু করে দিয়েছি, কারণ মেয়ের যেহেতু ছুটি আছে, মেয়ের তো অনেকক্ষণ আগেই উঠেছে, তো সেজন্য পড়তে পড়তে খিদে পেয়ে যাবে। তো সেজন্য এখন জলখাবারের জন্য সবজি টবজি কেটে কুটে রেডি করছি। আর এদিকে আমিও কথা বলছি, মেয়েও আছে, টুটুদাও আছে, তো কথা বলছে, আর হাজব্যান্ড এখন ঘুমোচ্ছে। তো কথা বলতে বলতে হ্যাঁ, হাসি মজা সব হচ্ছে। আর এদিকে দেখো সবজি কাটাও চলছে, তো সবজিগুলো কাটাকুটি হয়ে গেছে। আর এদিকে দেখো ভাজতে শুরু করে দিয়েছি। আজকে বানাবো চিড়ের পোহা, সেই জন্য গাজর, আলু, পেঁয়াজ, মটরশুঁটি হ্যাঁ আর লঙ্কা চিড়ে দিয়েছি। সেই এগুলো ভেজে তারপরে এক সাইডে চিড়েগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বাদামটাও ভেজে নিয়েছিলাম আগেই, তো বাদামটা ভেজে আগে তুলে নিয়েছি। তো দেখো চিড়ের পোহা রেডি। আর এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিলাম, মেয়ে আগে খেয়ে নেক, তারপর পরে তখন আমরা খাবো। হ্যাঁ, আর এদিকে একটু চা বানিয়ে নিয়েছি, তো চাটা এখন হুম আমি খাবো। হাজব্যান্ড যেহেতু এখন ওঠেনি, সেই জন্য দেখলাম তো চাটা বানানো হয়ে গেছে। টুটুদাকেও জিজ্ঞেস করলাম, টুটুদা বললো চা খাবে না, টুটুদা ভাত রান্না করেছে না কি করেছে ওটাই খাবে। তো আমি আপনার নিজের জন্য চা বানিয়ে নিলাম।
এদিকে তো রান্না বান্না অনেক সকালে হয়েছে, তারপরে জলখাবার খেয়েছি। আজকে তো পোহা বানিয়েছিলাম, তো সেই সব করে তারপরে এখন দেখলাম রাতের রুটি খাওয়ার কিছু করে রেখে দিই, কারণ এমনি আজকে সেরকম কিছু রান্না করতে হয়নি, কারণ কালকে যা রান্না করেছিলাম সেই সবগুলো আছে, সেই জন্য শুধু ভাতটা করেছি আর জলখাবারের ওই পোহাটা বানিয়েছিলাম। তো দেখলাম যে রাতের তো কিছু একটা বানাতে হবে রাতের জন্য তরকারি, তো সেই জন্য এখানে এখন দেখো এই যে রাতের তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এই যে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে এই চচ্চড়ি, কালো জিরে কাঁচা লঙ্কা হিং দিয়ে এটা আলু চচ্চড়ি। তো সেটা করে রাখলে কী হবে, তাহলে রাতের ওই তরকারি করো আবার এ করো ঝামেলা থাকবে না, তো সেই জন্য তরকারিটা করে রাখলাম। আর এমনি তো কাজ করে দিয়ে অনেক সকালেই চলে গেছে, তো কড়াইটা তখন রেখে দেবো, এমনি প্রেশার কুকার টুকার মেজে দিয়ে চলে গেছে। আর এইদিকে ওয়েদারটা আজকে দেখো একদম মেঘলা মেঘলা, একদম অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। সকালে তো দু এক ফোঁটা পড়ছিল খুব সকালে, তো এখন যত বেলা হচ্ছে তত দেখছি আস্তে আস্তে একদম ঘোর হয়ে আসছে। তো হাজব্যান্ড গেছিলো পড়াতে, সকালে জলখাবার খেয়ে দে, তো পড়িয়ে চলে এসছে। আর মেয়ে তো আজকে তো যেহেতু ছুটি সেহেতু পড়ছে বাড়িতেই, হুম পড়ছে, কিছুক্ষণ রেস্ট নিল, বান্ধবীদের সঙ্গে একটু কথা বললো ফোনে, তারপরে আবার পড়াশোনা নিয়ে বসেছে। তো চলো এখন এটা এমনি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু এমনি খুন্তিতে করে এই আলুগুলো একটু ইয়ে করে দেবো, ঘেটে দেবো, তাহলে হয়ে যাবে, তাহলে নামিয়ে নেবো। চলো এখন এটা করে নিই।
দেখো কোন সকালে তো রান্না বান্না হয়ে গেছে, তো জলখাবার খেয়ে দিয়ে রাতে রুটি খাবারটাও বানিয়ে নিলাম। এখন আমি চলে এসেছি বেডরুমে। বেডরুমে এই যে শোকেসের মাথার উপরে কাপড়টা পাতা আছে অনেক দিন ধরে, তো দেখলাম ওইটাকে চেঞ্জ করে নিই। তো মেয়ের বইগুলো ছিল, মেয়েকে বললাম বইগুলো নামা, আমি এটাকে কাপড়টাকে চেঞ্জ করে দিই। তো একই রকম কাপড়, সেজন্য কাঁচাটা পেতে দিলাম, আর আগে যেটা পাতা ছিল সেটাকে তুলে নিলাম। আর এই দেখো এর ওপরে তোয়ালেগুলো ছিল, তো ছোটো ছোটো তোয়ালে সেগুলোকে কাচতে নিয়েছি, সেই জন্য একটা ওড়না ঢাকা দিয়ে দিলাম। ওগুলো কাঁচা হয়ে গেলে যেদিন শুকিয়ে যাবে তারপরে ওগুলো লাগিয়ে দেবো। আর এই দেখো মেয়ের সাইকেলটা দেখেছো, তোমাদের দেখাবো বলেছিলাম, তো দেখিয়েও দিলাম। তো চলো
ওই দিকটা গোছাগাছি করে তারপরে কি বলে মেয়ের বইয়ের জায়গাটাও মেয়ে গুছিয়ে নিল। গোছাগাছি করে সব চেঞ্জ টেঞ্জ করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এবার যেগুলো খাওয়ার আছে কালকে সেগুলো সব গরম করতে নিয়েছি। এদিকে ডাল গরম করতে নেওয়া হয়েছে, এই যে এই দেখো এখানে ডাল গরম করা হচ্ছে, আর মেয়ের জন্য ডিম করে নিয়েছি। তো চলো এবার সব গরম টরম করে খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো কালকে যে আলু ভাজার মতো করা হয়েছিল তিল দিয়ে, ওইটা আছে, অনেকটাই আছে, আমাদের তিনজনের তো হয়ে যাবে। আর এখানে ডিম মেয়ের জন্য করেছি, আর এদিকে আছে মাছের ঝোল, হ্যাঁ তো এটাও আমাদের দুজনের হয়ে যাবে। আর এখানে ডাল যা আছে আমাদের হয়ে যাবে। তো সেই জন্য আজকে আর তরকারি পাতি করিনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় দেখো তোমাদের সামনে চলে এলাম। এখন একটু রেডি হয়ে গেছি, সবাই মিলে একটু যাচ্ছি বাজার দিকে। বাজার দিকে বলতে দেখি টুকিটাকি কি কেনাকাটি হচ্ছে জানি না, আজকে দোকানপত্র খোলা আছে কি না, দেরিও হয়ে গেছে, আটটা দশ বাজে। কারণ হাজব্যান্ডের টিউশনি ছিল, বলেছিল যে টিউশনি পড়ানোর পর যাব, মোটামুটি সাড়ে সাতটা বলেছিল। তো এই তো পড়িয়ে উঠতে উঠতেই আটটা বেজে গেছে। তো এখন চলো যাই, যদি দোকানপত্র খোলা পাই ঠিক মতো নয় তো টুকিটাকি কিছু কেনাকাটি করব, আর যদি না হয় তো ঘুরে ঘর চলে আসবো। তো চা হয়ে গেছে, চা খাওয়া হয়নি, টুটুদাকে দিয়ে দিলাম, আমরা এসে তখন খাওয়া চা খাবো। তো চলো এখন যাওয়া যাক। দেখো রাতের খাবার বানানো হয়ে গেছে, আর আমরা দশটা নাগাদ পৌঁছেছি, এখন এগারোটা দশ বাজে। তো এসে চা তো খেয়ে যায়নি, তো অনেকটা দেরি হয়ে গেছিলো, এসে চাটা খেলাম, চা খেয়ে তারপরে রুটি করলাম। এখন রুটি আর তরকারি আর লাড্ডু আছে, লাড্ডুটা নিয়ে বসিনি, মেয়ে তো রুটি খাবে না বলে দিল, মেয়ে ওখানে ফুচকা খেয়েছিল, তো সেই জন্য। আর আজকে রাস্তাঘাটে দোকান পাশা বেশিরভাগই সব বন্ধ, সেই জন্য। আর আমাদের যে দোকানগুলোতে কাজ ছিল সেগুলো সব খোলা ছিল। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, কী আছে একবার দেখিয়ে দিই। ওই তো আলু চচ্চড়ি।
এই দেখো রুটি আর আলু চচ্চড়ি মটরশুঁটি দিয়ে। হুম, আর ওখানেও তাই হাজব্যান্ডেরও, কিন্তু এখন লাড্ডুগুলো নেওয়া হয়নি, লাড্ডু আছে তো দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে লাড্ডু, মেয়ে খেয়ে নিয়েছে, আর আমাদের টুটুদাকেও দিয়ে দিয়েছিলাম, আর আমাদের দুজনের আছে। চলো এখন রাতে খাওয়াটা খেয়ে নিই।
দেখো খাওয়া দাওয়া সেরে এখন ওই যে বাজারে যে গেছিলাম আমরা, তো কি কি কেনাকাটি করে আনলাম তো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখাই ঠাকুরের জিনিস গোপালের জন্য। হুম, গোপালের জন্য কয়েকটা জামা কেনা হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কয়েকটা জামা, আর দাঁড়াও একটা একটা করে দেখাতে হবে, আর সেগুলো তো আর এ করা হবে না, বিছানার মধ্যে রাখা যাবে না, তো সেই জন্য আমাকে প্যাকেটেই ভরতে হবে। ছোটোগুলো এক এক করে দেখায়। হুম, দাঁড়াও, নাহলে হাত থেকে পড়ে গেলে আবার পায়ে মায়ে ঠিকে যাবে। এই দেখো একটা পাগড়ি, হুম একটা পাগড়ি নেওয়া হয়েছে। হুম, এটা এবার ভরে দিই প্যাকেটে। আর এ দেখো দুটো মালা নেওয়া হয়েছে, একই ডিজাইন, কালারটা আলাদা। এই জামার ম্যাচিং করে নেওয়া হয়েছে দুটো মালা। দাঁড়াও, হুম দুটো, এই যে দুটো মালা নেওয়া হয়েছে, এই একটা কালার, এই যে এই একটা আর এই একটা, এই দুটো মালা নেওয়া হয়েছে গোপালের জন্য। আর এই যে এই দুটো প্যান্ট গোপালের, এই দুটো প্যান্ট নেওয়া হয়েছে, কারণ যা গরম পড়ছে তো গোপাল তো আর তখন জামা পরে থাকতে পারবে না গরমে, তখন এই প্যান্ট পরে থাকবে। দুটো প্যান্ট নেওয়া হয়েছে। পরে আবার কালকে যাওয়ারও কথা আছে, দেখি যদি বলেছে আরও জামা নামবে, তো সেই জন্য আরও জামা কেনার কথা ছিল, তো কালকে যদি ইয়ে হয় তো কালকে আবার গিয়ে নিয়ে আসবো। তো এই দুটো প্যান্ট নেওয়া হয়েছে, আর এই একটা জামা নেওয়া হয়েছে, এটা কটনেরই। এই যে এই জামাগুলো বেশ পরিয়ে ঝটপট পরানো হয়, আর এদিকে পরলেও খুব সুন্দর লাগে। এরকম করে এটা লাগিয়ে দিয়ে এলে পুরো ছড়ানো থাকে একদম, আর এটা এরকম করে গলার দিকে ভরে দিয়ে ভালো ঝটপট হয়ে যায় এগুলো পরানো। এই একটা নেওয়া হয়েছে পিঙ্ক কালারের, আর এই একটা নেওয়া হয়েছে অরেঞ্জ অরেঞ্জ কালারে। ওই যে একটা মালা নেওয়া হয়েছে দেখলে অরেঞ্জ কালারে, এই একটা সেই জন্য জামা নেওয়া হয়েছে অরেঞ্জ কালারে।
আর এই একটা সবই একই রকম ডিজাইন, ওই গলার ভিতর দিয়ে এই যে এই লম্বা ফিতেটা আছে, এই যে লম্বা মতো ফিতের মতন, এইটাকে ভরে তারপরে করে দিতে হবে। এগুলো দড়ি সিস্টেম, হুম, আর ওইটাতে হ্যাঁ এটাও দড়ি সিস্টেম। আর ওই যেটা এ করেছি সেটা এ, এটাও মনে হয় সুতিরই, এটাও সুতির মনে হয়, কিন্তু খুব সুন্দর এই নিচের এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখো। হুম, আর এই একটা সাদার উপর এই যে পিঙ্ক পিঙ্ক কালারের, হুম, সেই জন্য একটা পিঙ্ক কালারের মালা নেওয়া হয়েছে। এই হয়ে গেল ঠাকুরের। এখন কালকে যদি যাওয়া যায়, কালকে আরও জামা নামবে বলেছে, কালকে যদি যাওয়া যায় তো দেখে নিয়ে আসবো জামা। আর এবার আমার মেয়ের জন্য, মেয়ের যা জামা ভরা আছে সেজন্য জামা টামা কিছু কিনিনি, কারণ অনেক নতুন জামা ভরা আছে, ভাঙাই হয়নি। এ পুজোর পরটা সেই কি বলে নাইরা নেওয়া হয়েছে, সেটাও ভাঙেনি। এক দুটো, তারপরে একটা ফ্রক, সেই লং ফ্রক নিয়েছে, সেটাও ভাঙেনি। তারপরে কালী পুজোর পর নেওয়া হয়েছে দুটো জিন্স টপ, ওইগুলো ভাঙা হয়নি। তারপরে আর একটা এমনি ফ্রক আছে, হাত কাটা ফ্রক, সেটাও ভাঙা হয়নি অনেক। তারপরে তো এমনি টপগুলো তো ভরাই আছে, তো সেই সবগুলো ভাঙা হয়নি বলে অনেক জামা কাপড় নতুন একদম ভরা আছে। তো ফালতু ফালতু জামা কাপড় আর কিনে কী করবো, যেটা দরকার সেগুলো নেওয়া হয়েছে মেয়ের। এই যে আগে একবার একটা প্যান্ট এনেছিলাম, সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। হাজব্যান্ডের একটা প্যান্ট এনেছিলাম আর মেয়ের একটা প্যান্ট এনেছিলাম, ওই সেই কী বলে ক্যাপরিগুলো, তো সেটা ছিল এখানটা দড়ি বাঁধা, তো সেটা একটা আর আনা হয়েছে, ওটা এখনও ভাঙেনি। আর এই যে এই একটা নেওয়া হয়েছে, এই দেখো এই একটা কালার, এ তো একটু হালকা আরও বেশি লাগছে ফোনে, হুম, একটু এ ডিপ ডিপ সেই কীরকম টাইপের গ্রিনটা। যাই হোক, এই একটা নেওয়া হয়েছে, কারণ প্যান্ট এই ইয়ে ক্যাপরিগুলো দরকার ঘরে পরতে টরতে, নাহলে গরমের দিন আর তো ট্রাউজার পরে থাকা যাবে না গরমে, সেই জন্য এইগুলো এই দুটো নেওয়া, এই একটা নিয়েছি আর এই একটা, হুম, এই দুটো নেওয়া হয়েছে। আর একটা আগে নিয়ে নিয়েছি, হ্যাঁ, এই এই দুটো ক্যাপরি নেওয়া হয়েছে, যেগুলো দরকার সেগুলোই নেওয়া হয়েছে। আর আমাদের কাজের প্রিয়ার জন্য এই একটা চুড়িদারের পিস, চুড়িদারের পিস, এই যে ডিজাইনটা, ডিজাইনটা এই যে, হুম, দাঁড়াও তোমাদের দেখায়, হুম হুম এই দেখো, এইটা হচ্ছে ডিজাইন, এই যে এরকম। এটা জামাটা, আর নীল রঙের প্যান্ট আর নীল রঙের ওড়না। হুম, চুড়িদার পিস, এই যে নীল রঙের প্যান্ট আর নীল রঙের ওড়না। ওড়নাটার এই যে লেসটা দেওয়া আছে, এই যে, হুম, এই নেওয়া হয়েছে। এই আর কিছু কেনাকাটি করা হয়নি, এইগুলোই কিনতে গেছিলাম। ঠাকুরের জিনিসটা বেশি করে দরকার ছিল, কারণ এগুলো তো মনে করো ঝট করে এই হয়ে যাবে। হুম, আর মেয়ের যেহেতু আছে সেই জন্য যে মেয়ের এখনই দরকার তা নয়। হুম, তো সেই জন্য এক দুদিন পয়লা বৈশাখের পরে হলেও হবে, কিন্তু ঠাকুরেরটা খুবই দরকার ছিল, কারণ ঠাকুরেরটা ছিল না। হ্যাঁ, সেই জন্য ঠাকুরেরটা খুবই দরকার ছিল, সেই জন্যই বেরোলাম বেশি করে। আর এই মেয়ের প্যান্টের এই কালারগুলো খুব সুন্দর হয়েছে। আরও একটা নেওয়া হয়েছিল, আর একটা বোধহয় পিঙ্ক কালারের, এটাও সেই পিঙ্ক পিঙ্কই, তো ওটা ঠিক এটা বোধহয় এতে রানি রানি কালার, এটা হুম, এটা রানি রানি টাইপের কালার, যাই হোক যাই কালার। আর ওটা আরেকটু হালকা ছিল আর একটা যেটা নিয়েছিলাম। আর এর আগে একটা নেওয়া হয়েছে, ওটাও মনে হয় পিঙ্ক পিঙ্ক টাইপেরই মনে হয়। যাই হোক, তো এই দুটো নেওয়া হয়েছে, আর একটা আগে নেওয়া হয়েছে, তিনটে হয়ে গেল প্যান্ট। তো চলো এইসবই কেনাকাটা করা হয়েছে। আর এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, কাল আবার মেয়ের যেহেতু স্কুল আছে, কাল থেকে আবার স্কুল শুরু। হুম, তো এমনিতে তো সকালে উঠতে হয়, কালকে টিউশনিও আছে মেয়ের। হ্যাঁ, সকালে উঠে তো রান্নাবান্না প্রতিদিন এখন করতেই হচ্ছে। তো সেই মেয়ের ছুটি থাক আর স্কুল থাক, যাই থাক, তো এমনি রান্নাঘরের সব কাজ কমপ্লিট, ওষুধপত্র খাবো, খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.